সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে যে মেশিনটি নিয়ে আপনাদের বিস্তারিত বলবো, Galaxy All Servo 1425। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দিবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ ডিজাইন চলাকালীন সময় যখন বিদ্যুৎ চলে যায় মেশিনটি বন্ধ হয়ে যায়, আবার যখন বিদ্যুৎ আসে স্বয়ংক্রিয়ভাবে পুনরায় মেশিনটি চালু হয় এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করে। অর্থাৎ আপনি একটি 3D design রাতের বেলা ছেড়ে বাসায় চলে গেলেন, তখন বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎ চলে যাওয়ার পরে মেশিনটি বন্ধ হয়ে যাবে। আবার বিদ্যুৎ চলে আসার পরে আপনাকে মেশিনের কাছে আসতে হবে না, অটোমেটিক ভাবে স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি চালু হবে এবং ডিজাইন করা শুরু করবে। সর্বাধুনিক প্রযুক্তির এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজন এবং এই বেডটি ওয়াটার লেভেল করা। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন 25 মিলি গাইড রেল এবং 1.5 mm টায়নের অরিজিনাল র্যাক, যা সাদা কালারের। সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের 24,000 RPM স্পিডের 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্পিন্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বিয়ারিং, যা SS bearing থেকে অধিক শক্তিশালী এবং মজবুত। স্পিন্ডেলের সাথে চমৎকার একটি লাইট আছে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে টায়নের সর্বাধুনিক প্রযুক্তির double layer coupler suspension system. আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ডাস্ট কভার মানে ডাস্ট প্রোটেক্টর, যা আপনার মেশিনকে ডাস্ট থেকে রক্ষা করবে। এই ডাস্ট কভারের জন্য মেশিনের আউটলুকটি অনেক চমৎকার দেখাচ্ছে এবং গর্জিয়াস দেখাচ্ছে। সুন্দর এই কভারটি আপনারা পাবেন আমাদের এই মেশিনের সাথে। এই মেশিনের সাথে আপনারা পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। এখানে কন্ট্রোল বক্সে আছে alarm light, red light, yellow light, green light. এখানে চমৎকার একটি মনিটর পাচ্ছেন। আমাদের মেশিনটিতে এনসি সিস্টেম আছে, মানে কম্পিউটার সিস্টেম। চলুন আমরা দেখে নেই এই কন্ট্রোল বক্সে কি কি আছে। আমাদের মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে জেনুইন উইন্ডোজ 10 এবং SSD storage. মেশিনটিতে ব্যবহার করা হয়েছে বাজারের সেরা কন্ট্রোলার আলফা প্রো কন্ট্রোলার, যার মাধ্যমে ARS controlling system পরিচালিত হয়। এখানে আছে কাফা ব্র্যান্ডের EMI filter, সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের 7.5 কিলোওয়াট ইনভার্টার ব্যবহার করা হয়েছে আমাদের এই মেশিনটিতে। কাফা ব্র্যান্ডের অল সার্ভো মোটর ড্রাইভ, কাফা ব্র্যান্ডের ট্রান্সফরমার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই মেশিনগুলোতে আপনারা পাচ্ছেন 18 মাসের ফুল গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিসিং। আমাদের রেডি স্টক থেকে মেশিন নিতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।